তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন তারা আমাদের প্রতিবেশী। প্রতিবেশীর প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনারা শান্তিতে থাকুন, আমরা চাই। আমাদেরকে আপনারা শান্তিতে থাকতে দিন। আপনাদের পাকঘরে কি পাকাবেন আমরা জিজ্ঞেস করি না, আমাদের পাকঘরে উঁকি মেরে তাকানোর চেষ্টা করবেন না।
প্রতিবেশী রাষ্ট্র ভারতের উদ্দেশ্যে জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান বলেছেন, আপনারা শান্তিতে থাকুন, আমাদেরকেও শান্তিতে থাকতে দিন। আপনাদের পাকের ঘরে কি হয় আমরা জানতে চাই না, আমাদের পাকঘরে উকি মারবেন না। মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতের ইসলামী কর্মী সভা অনুষ্ঠিত হয়। ওই সময় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন জামায়াতে ইসলামীর আমির। ভারতের উদ্দেশ্যে জামায়াতের ইসলামী আমির বলেন, আমাদের আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, আপনাদের চেহারাটা আয়নায় দেখেন। আপনারা যাদের মাইনরিটি বলেন তাদের সাথে কি আচরণ করেন? আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির ছবক দিতে আসবেন না। যুগ যুগ ধরে এদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এদেশের মানুষ তা প্রমাণ করেছে। ডক্টর শফিকুর রহমান বলেন, এদেশে মেজরিটি মাইনরিটি বলে কিছু নেই, সবাই এদেশের গর্বিত নাগরিক। সম্মেলনে নেতাকর্মীদের আগামী বাংলাদেশ বিনির্মাণের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। উল্লেখ্য, স্বাধীনতার ৫৩ বছরে মৌলভীবাজার উন্মুক্ত স্থানে হাজারো কর্মী সমর্থকদের অংশগ্রহণে এরকম কোনো সম্মেলন হয়নি। প্রথমবারের মতো খোলা মাঠে জামায়াতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল। Desk report, Metro TV.